অখণ্ডমণ্ডলাকারং ব্যপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের চরণে শত কোটি কোটি প্রণাম জানিয়ে আজকের এপিসোড শুরু করছি। নমস্কার বন্ধুরা, আপনাদেরকে স্বাগত আমার এই চ্যানেল spiritual adhyatmik vlogs। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু, সেসব বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যদি আপনাদের আমার এই চ্যানেলটি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট রইল। যুগধর্ম স্থাপনার্থে অবতার পুরুষগণ নানাবিধ বাস্তব ঘটনা ও গল্পের সাহায্য নিতেন জনসাধারণকে ধর্ম শিক্ষাদানের উদ্দেশ্যে। তেমনি ঊনবিংশ শতাব্দীতে ভগবান শ্রী রামকৃষ্ণদেবের শ্রীমুখ নিঃসৃত গল্প লহরী অতুলনীয়, প্রাণস্পর্শী, জ্ঞানগর্ভ ও হাস্যরস নিঃসন্দেহ। আবাল বৃদ্ধ বনিতা কৌতূহলে শ্রীরামকৃষ্ণদেবের নিকট হইতে গল্প শুনতেন। তারই একটি আমি এখন আপনাদের সঙ্গে শেয়ার করছি। শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের মুখে গল্প শুনতে সবাই আসতেন। শ্রী রামকৃষ্ণদেব বলতেন, আমি এদের কেবল নিরামিষ দিই না, মাঝে মাঝে আঁশ ধোয়া জল একটু একটু দিই, তা না হলে আসবে কেন? বন্ধুরা, আমি এখন ঠাকুরের মুখ নিঃসৃত কাহিনী পণ্ডিত ও গয়লানির গল্পটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। হরিনামের মাহাত্ম্যের কথা বলছি আপনাদেরকে। মন প্রাণ দিয়ে যদি ভগবানকে ডাকা যায়, সাত সমুদ্র তেরো নদীও পার হওয়া যায়। ভগবানই সেই তরী পার করে দেন। ঠাকুর সেই কথাই বলছেন এই গল্পের মধ্যে দিয়ে। কমলা নামের একটি ছোট মেয়ে, তার বয়স তেরো। গঙ্গা তীরে তার বাবার সঙ্গে সে বাস করত। তাদের কয়েকটা গরু আছে। গরুগুলো প্রচুর দুধ দিত। রোজ কমলা খুব ভোরে ওঠে, তার বাবা দুধ দোয়। তার বাবার দুধ দোয়া হয়ে গেলে সে বাড়ি বাড়ি দুধ বিক্রি করে আসে। বাড়ি ফিরে ঘর পরিষ্কার করা, রান্না বান্না করা ইত্যাদি সব কাজ সে করে। খুব খুশি মনেই সে করে। কঠোর পরিশ্রম করলেও কমলার মনে বেশ আনন্দের দিন কাটে।
কাজ করার সময় মনের আনন্দে সে হরিনাম করতে থাকে, হরি হরি বলতে থাকে। কমলার বাবা বলেন, কমলা যখন হরিনাম করে তখন শ্রীহরি যেন আমাদের কুঠিরে বাস করেন। তাদের বাড়ির কাছে নদীর ধারে এক মাঝি বাস করত। কেউ নদীর ওপারে যেতে চাইলে মাঝি তাকে পার করে দেয়। প্রতিদিন মাঝি বহুবার নদী পার করে। প্রায় কমলা ও তার বাবার কাছে ওপারের মানে নদীর ওপারের গল্প করে ওই মাঝি। একদিন মাঝি বলল কমলার তার বাবাকে, নদীর ওপারে একজন পণ্ডিত থাকেন, রোজ তার একটু দুধ লাগে, তাকে বলেছি এ ব্যাপারে আপনার সঙ্গে কথা বলতে। কমলার বাবা বললেন, আমি দুধ দিতে পারি, কিন্তু রোজ কি করে কমলা পণ্ডিতের বাড়ি যাবে? তাকে তো নদী পেরোতে হবে। মাঝি বলল, কোনো অসুবিধা হবে না, রোজ সকালে নৌকায় করে আমি পার করে দেব। পরের দিন সকালে কমলা দুধ নিয়ে পণ্ডিতের বাড়ি রওনা দিল। মাঝি পার করে দিল। পণ্ডিত তো খুব খুশি। তিনি বললেন, রোজ সকালে এই সময় আমার জন্য দুধ নিয়ে আসতে পারবে? কমলা বলল, আজ্ঞে হ্যাঁ ঠাকুরমশাই, আমি রোজ এই সময় দিয়ে যাব। দেখো ঠিক সময়ে এসো, নইলে আমার সারাটা সকাল নষ্ট হবে। এ কথা বললেন ঠাকুরমশাই। তখন কমলা বলল, আগে না, আমার দেরি হবে না, আমি রোজ এই সময় এসে আপনাকে দুধ দিয়ে যাব। পণ্ডিত তখন বললেন, প্রত্যেক শুক্রবারের বিকেলে তোমার দুধের দাম দেব আমি। কমলা বলল, ঠিক আছে ঠাকুরমশাই। এরপর থেকে রোজ সকালে কমলা মাঝির নৌকায় নদী পার হয় আর পণ্ডিতের বাড়িতে দুধ দিয়ে আসে। নৌকায় বসে সে হরিনাম করতে থাকে, হরি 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 হরি। প্রত্যেকদিন কমলা ঠিক সময়ে পণ্ডিতের বাড়ি পৌঁছায়, কোনোদিনও দেরি হয় না। এইভাবে কিছুদিন কেটে যায়। রোজ সকালবেলায় ঘুম থেকে উঠতে গিয়ে মাঝি ক্লান্ত হয়ে পড়ল, ক্রমশ দেরি করতে লাগলো। এদিকে কমলা নদীর ধারে মাঝির অপেক্ষায় বসে থাকে। দুধ দিতে অনেক বেলা হয়ে যায় দেখে পণ্ডিত একদিন খুব রেগে গেলেন। তিনি কমলাকে বললেন, উহু, এভাবে চলবে না, রোজ ঠিক সময়ে আমার দুধ আনতে হবে। কমলা রোজই মাঝিকে সকাল সকাল উঠতে বলে, কিন্তু সে অপারগ। সে ওই একই জিনিস করে, দেরি করে আসে এবং কমলার নদী পার হয়ে দুধ নিয়ে পণ্ডিত মশাইয়ের কাছে আসতে দেরি হয়ে যায়।
এইভাবে চলতে লাগলো। রোজ কমলার আসতে দেরি দেখে পণ্ডিত একদিন খুব ধমক দিলেন কমলাকে এবং বললেন, আবার দেরি হলো কেন? কমলা বললে, ঠাকুরমশাই আমার কিছু করার নেই, খেয়া পার হয়ে আসি, ওই মাঝি দেরি করেছে। পণ্ডিত বললেন, মাঝি ঠাজি বুঝি না, নির্দিষ্ট সময় আমার দুধ দিয়ে যেতেই হবে তোমাকে, বুঝলে? ক্ষুণ্ণ মনে কমলা বাড়ি ফিরে এলো। আজ শুক্রবার, দুধের দাম আনতে বিকেলে আবার কমলাকে নদী পার হয়ে পণ্ডিতের বাড়ি যেতে হবে। যাই হোক, কমলা গিয়ে দেখে ওই পণ্ডিতের বাড়িতে অনেক লোক এসছে, সকলে বারান্দায় বসে আছে আর পণ্ডিত শাস্ত্রপাঠ ও ব্যাখ্যা করছেন। যে শাস্ত্রপাঠ করছেন সেই ধর্মগ্রন্থে উল্লেখ আছে, এই সংসার যাত্রা জন্ম থেকে মৃত্যু যেন এক অপার সমুদ্র পার হওয়া। পণ্ডিত বলেছেন, ভয় পাবার কিছু নেই, তোমরাও অনায়াসে ভবসাগর পার হয়ে যাবে যদি যাবার সময় হরিনাম করো। ঠিক সেই সময় কমলা পণ্ডিতের বাড়িতে পৌঁছালো। ভবসমুদ্র পার হওয়ার কথা শুনে মনে মনে ভাবল, আমার ভাবনা সাগরের জন্য নয়, এই নদীটা পার হওয়াই আমার এক সমস্যা। মনে হয় কাল সকালে মাঝি আবার দেরি করবে, আবার পণ্ডিত মশাই আমাকে বকবে। পরের দিন কমলা নদীর ধারে অপেক্ষা করছে, মাঝি এখনও আসেনি। তাই সে খুব চিন্তিত হয়ে পড়ল। শেষে কাঁদতে শুরু করলো। নিতান্ত অসহায় হয়ে কেঁদে কেঁদে বলছে, দুধ নিতে আমার দেরি হবে, পণ্ডিত মশাই রেগে যাবে, পণ্ডিত মশাই আমার উপরে খুব রাগ করবেন, আবার আমাকে ধমকাবেন, কিন্তু কি করি এখন? হরি হরি কেবল রক্ষা করতে পারেন আমাকে। তখন ওই ছোট্ট মেয়ে কমলার পণ্ডিতের কথা মনে পড়ল। তিনি কাল বলেছিলেন, তোমরাও অনায়াসে ভবসাগর পার হয়ে যাবে যদি যাবার সময় হরিনাম করো। কমলা ভাবল, ঠিক আছে, আগে কেন এরকম চিন্তা করিনি? আমি কি বোকা, যে অত বড় সাগর পার হতে পারে সে অনায়াসে একটা ছোট্ট নদী পার হতে পারবে না? হরিনাম করতে করতে আমি তো নদী পার হতেই পারি। অমনি কমলা দুধের কলসি মাথায় নিয়ে হরিকে স্মরণ করে নদীতে নেমে পড়ল। ডুবল না কিন্তু সে, অনায়াসে নদীর ওপর দিয়ে যেতে লাগলো, যেন ডাঙা ডাঙা পথে সে হেঁটে হেঁটে যাচ্ছে, মুখে কেবল হরি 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 হরি। এইভাবে হরিনাম করতে করতে কমলা নদী পার হয়ে গেল আর যথাসময় পণ্ডিতের বাড়ি পৌঁছল।
পণ্ডিত বললেন, হ্যাঁ, আজ তাহলে ঠিক সময় এসেছিস, মাঝি বুঝি সকাল সকাল উঠেছে, তাই না? তখন কমলা বলল, না পণ্ডিত মশাই, মাঝি আজও দেরি করেছিল, কিন্তু আজ আমি আর তার জন্য অপেক্ষা করিনি, আমি একা একাই চলে এসেছি। পণ্ডিত তখন অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, তুই মাঝির জন্য অপেক্ষা করিসনি? তাহলে এসেছিস কি করে? কেন পণ্ডিত মশাই, আমি তো আপনার পথেই এসেছি, বলল ওই ছোট্ট মেয়ে কমলা। এটাই তো ভালো পথ, রোজ আমাকে ধমক না দিয়ে এ সম্বন্ধে কিছু বলেননি কেন আগে? পণ্ডিত বলল, কি বলছিস পাগলি, আমার পথ আবার কি, তুই কি বলতে চাস? তখন কমলা বলল, কিন্তু কালকেই তো আপনি বলেছিলেন ভবসাগর পার হওয়ার কথা, যাবার সময় হরিনাম কর, সমুদ্র পার হওয়ায় যদি এই পথ, তাহলে নদী পারাপার করারও ওই একই পথ, তাই না ঠাকুরমশাই? আপনি এটা জানতেন, কিন্তু আমায় কোনো দিন এই কথা বলেননি। অবাক বিস্ময় হয়ে পণ্ডিত কমলার দিকে হাঁ করে তাকিয়ে রইলেন। কিছুক্ষণ পরে বললেন, তুই কি বলতে চাস রে যে ওভাবে নদী পেরিয়েছিস? কমলা বলল, আগে হ্যাঁ, এতে কোনো কষ্টই নেই, আপনি তো জানেনই এটা কত সহজ। এখন থেকে রোজ ঠিক সময় আপনার দুধ নিয়ে আমি আসতে পারবো। আমার খুব আনন্দ হচ্ছে যে আপনাকে আমি সময় মতো দুধ দিতে পারবো। পণ্ডিত অবাক হয়ে হাঁ করে তখনও কমলার দিকে এক দৃষ্টি তাকিয়ে আছেন। তার কথা বিশ্বাসযোগ্য কিনা কিছুই বুঝতে পারছেন না। পণ্ডিত কমলাকে বললেন, আমার সঙ্গে আয়। এই বলে কমলাকে নদীর তীরে নিয়ে গেলেন। তারপর বললেন, যা বাড়ি যা, তোর নদী পার হওয়া দেখব। তখন কমলা বলল, কিন্তু আপনি আমার সঙ্গে আসবেন না পণ্ডিত মশাই? বাবা আপনাকে দেখে খুব খুশি হবেন, আপনিও আমার সঙ্গে চলুন। তখন পণ্ডিত মশাই বললেন, না মানে না, তুই আগে যা, আমি পরে আসছি। তখন কমলা বলল, না না পণ্ডিত মশাই, তা কি করে হয়, আপনিই আগে চলুন। পণ্ডিত না বলতে পারলেন না। অগত্যা নদীর ধারে এলেন আর মুখে হরিনাম করছেন। তারপর জলে এক পা বাড়ালেন। নামবার সময় হঠাৎ মনে পড়ল পণ্ডিতের ধুতিটা বড় লম্বা, ভিজে যেতে পারে। এই ভেবে হাত দিয়ে তাড়াতাড়ি নিজের কাপড়টা গুটালেন পণ্ডিত মশাই। এক মুহূর্ত জলের উপর পা থাকলো না, ডুবে যাচ্ছেন তিনি আর নিজেকে বাঁচানোর চেষ্টা করছেন। কমলা চিৎকার করে উঠল, হরি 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 হরি। হরিনাম করতে করতে সে জলের উপর দাঁড়িয়ে রইল। পণ্ডিতের হাত ধরে জল থেকে তুলে পাড়ে নিয়ে এলো ছোট্ট কমলা। সে বলল, আমি দুঃখিত, আপনি ভিজে গেছেন।
আপনি ধুতির কথাই চিন্তা করেছিলেন, তাই না পণ্ডিত মশাই? পণ্ডিত বললেন, হ্যাঁ বেটি কমলা, তুমি ধন্য, তোমার বিশ্বাস ষোলো আনা। এখন বাড়ি যাও, বাবার কাছে ফিরে যাও। তুমি অনায়াসে নদী পার হয়ে যাবে মা, আর ভবসাগরও পার হয়ে যাবে, কেননা তুমি পথ চলার সময় এক মনে হরি করতে শিখেছ। তুমি হরি ছাড়া আর কিছু জানো না। হরি তোমাকে রাস্তা দেখাবে, হরি তোমাকে রক্ষা করবে। হরি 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 হরি। এইভাবে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব হরিনামের মাহাত্ম্য বলেছিলেন। মন প্রাণ এক করে যদি ঈশ্বরকে ডাকা যায়, ঈশ্বর নিশ্চয়ই তার ভক্তের ডাকে সাড়া দেন। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেবের চরণে শত কোটি কোটি প্রণাম জানিয়ে সবার মঙ্গল কামনা করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মন প্রাণ দিয়ে ঠাকুরের চরণ ধরে থাকতে পারি, এই ঠাকুরের চরণে কাম্য। আজকের এপিসোড এই পর্যন্তই। আজকে যদি আপনাদের আমার এই চ্যানেলটি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট রইল। নমস্কার।